এটাও কটন ফেব্রিক্সের মধ্যে, কটন সুতার সুতার মধ্যে। যদি একটু কাছ থেকে দেখেন, একদম ক্রিম মাখন সুতা, খুবই সফট, খুবই স্মুথ। আপনি ব্যবহার করে যেমন আরাম পাবেন, আপনার মনে হবে না যে গায়ে কোনো কিছু আছে, কাপড় আছে। এটা রাখা যাবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি জি, আটশো পঞ্চাশ টাকা। এটা আমরা এক হাজারের উপরে রিটেল করে থাকি দোকানেই। এটা শুধু আপনার ব্লগের জন্য ভাই এই ডিসকাউন্টটা।
যারা ব্লগ দেখে আসবে তারা এই ডিসকাউন্টটা পাবে।
জি জি, অবশ্যই তাদের পরিচয় দিতে হবে, বলতে হবে। আরও যদি ভালো একটু প্রিমিয়াম কোয়ালিটির দেখাই, সফট সুতার মধ্যে, মাখন সুতার মধ্যে, এটা যে কি পরিমাণে হাজিদের পছন্দ। মিমটেক্সের এটা খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম পুরাটাই আপনার রিং সুতা দিয়ে বানানো। এটা কটন সুতা, যারা ফেব্রিক সম্বন্ধে আইডিয়া রাখেন তারা বুঝবেন, এটা পুরাটাই রিং সুতা দিয়ে বানানো, হান্ড্রেড পার্সেন্ট কটন, খুবই সফট স্মুথ, একদম শরীরের সাথে মাখনের মধ্যে লেগে থাকবে, মনে হবে না যে আমি গায়ে কোনো কিছু পরছি। শরীর দেখারও কোনো চান্স নেই। দেখেন একদম পাতলা, কিন্তু তারপরে শরীর দেখা যাবে না। এটা হচ্ছে এটার বিশেষত্ব।
এটা কত প্রাইস?
এটা বারোশো টাকা আমরা রিটেল করে থাকি আপনার সে ব্লগের ব্লগের জন্য। আর আপনার আমরা রিটেল করে থাকি আর একটু বেশি দামে, আপনার ব্লগের জন্য আমরা বারোশো টাকা রাখবো। এটাও খুবই ভালো। এটা যদি একটু কাছ থেকে দেখেন, একদম দুধ সাদা, পরলে মনে হবে যে একটা ফ্রেশনেস ভাব কাজ করবে আলাদা, একদম সফট, দেখতে পাচ্ছেন একদম সফট। এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, এক সেট, পুরো সেট একজনের জন্য যথেষ্ট, এক হাজার টাকা পড়বে এটা। এটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি শপিং ব্যাগও থাকবে সাথে, প্রত্যেক পিসের সাথে।
আচ্ছা,
এই দেখতে পাচ্ছেন ব্যাগের উপরেও সুন্দর করে লেখা আছে। এটা কিন্তু বাংলাদেশি প্রোডাক্টটা, আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন সুতা। এবার যদি একটু কাপড়ের মধ্যে আসি,
কাপড়ের মধ্যে
জি জি, অনেক মোয়াল্লেম আছে যারা একটু সাশ্রয়ী রেটের মধ্যে খুঁজে, অনেক বেশি কোয়ান্টিটির লাগে, তিরিশ চল্লিশ জন একসাথে করে এটা কাফেলায় হজে নিয়ে যায়, উমরায় নিয়ে যায়, তাদের জন্য দেখেন এটা খুবই সুন্দর একটা আপনার হালকা ব্লু দেওয়া সাদার মধ্যে, খুবই সুন্দর একটা কটন সুতার মধ্যে ফেব্রিক্স। এটা এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা পার সেট, ছয়শো পঞ্চাশ টাকা।
আর একটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা হচ্ছে ক্রিম সাদা। অনেকে আছে একটু একটু ভালো কোয়ালিটি খুঁজে, ক্রিম সাদার মধ্যে এটা খুবই ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স। একটু কাছ থেকে যদি দেখেন, সুতাটা দেখেন, স্কিন দেখা যাবে না, একদম পাতলা। এগুলো দিয়ে ইচ্ছা করলে আপনি পাঞ্জাবি বানাইতে পারবেন।
এটা কত পিস?
এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির, একটু দামটা বেশি পড়বে, এটা বারোশো টাকা সেট।
বারোশো টাকা।
জি জি, এটা একটু দুধ সাদার মধ্যে, কম দামের মধ্যে, একটু কম দামের মধ্যে। এটাও আপনি অনেক একসাথে নিতে চাইলে খুবই খুবই সাশ্রয়ী রেটের মধ্যে এটা নিতে পারবেন আপনি। এটা অনলি সাড়ে পাঁচশো টাকা সেট, অনলি সাড়ে পাঁচশো টাকা, একজনের জন্য যথেষ্ট। পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে আপনার পুরো সেট হয়ে যাবে। এটা একটা ধামাকা অফার, আপনি এই শীতে ওমরায় যাওয়ার জন্য রমজান পর্যন্ত। এই দেখতে পাচ্ছেন ক্রিম সাদার মধ্যে খুবই সুন্দর একটা কাপড়। এটা হচ্ছে আপনার গায়ের গায়ের চাদর, এটা হচ্ছে লুঙ্গি। পুরা সেটটার দাম পড়বে অনলি সাড়ে পাঁচশো টাকা। আশা করি আপনি এই রেটে কোথাও থেকে পাবেন বলে আমার মনে হয় না। আপনারা যারা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির খুঁজেন ইন্দো কটনের মধ্যে, এইগুলা দেখতে পারেন, তাদের জন্য খুবই বেস্ট একটা চয়েস হবে। একদম মাখন সুতা দিয়ে করা, একদম দেখেন একটু কাছ থেকে যদি দেখেন, একদম প্রিমিয়াম সুতার প্রিমিয়াম ফেব্রিক্সের মধ্যে, স্কিন দেখা যাবে না। আপনি ইচ্ছা করলে এটা দিয়ে হজ থেকে ফিরে এসে পাঞ্জাবি বানাতে বানাতে পারবেন। খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স।
এটা কিরকম প্রাইস?
এগুলো ইন্দো কটনের মধ্যে, এগুলো পড়বে বাইশশো টাকা সেট।
একটু দামের ভিতরে বাইশশো টাকা,
জি জি, একটু দামের মধ্যে, যারা একটু দামের মধ্যে পছন্দ খুঁজেন বা একটু ক্রিম ফেব্রিক্স খুঁজেন তাদের জন্য এটা খুবই বেস্ট চয়েস হবে। আর এটা হচ্ছে, এটাও একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এটা একটু ওর থেকে দাম কম, এটা পড়বে আঠারোশো টাকা সেট।
আঠারোশো টাকা।
জি জি, এক সেট পড়বে আঠারোশো টাকা, এটাও খুবই ভালো। আর হজের ইনক্লুডেড যেসব সামগ্রী আছে ছোট ছোট, সে সব সামগ্রী আমাদের কাছে পাবেন আপনারা অনেক সাশ্রয় সাশ্রয়ী রেটে। এটা হচ্ছে পাসপোর্ট রাখার ব্যাগ, বুকে ঝুলাইতে হয়। এটা হচ্ছে সাত দানার একটা তসবি। এগুলো সাশ্রয় অল্প অল্প দামের জিনিস, কিন্তু প্রয়োজনে লাগে। এগুলো অনলি বিশ টাকা দাম। একটা সুগন্ধবিহীন সাবান পাবেন রিবানার, আপনি একটা ইয়ে পাবেন, বেল্ট পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা বেল্ট, লক সিস্টেম বেল্ট আছে, হুক সিস্টেম আছে, দুই রকমই পাবেন। এটা এটা হচ্ছে লক সিস্টেম, হুক সিস্টেম, আর এটা হচ্ছে লক সিস্টেম, দুই রকমই বেল্ট আছে। এগুলো আবার প্রিমিয়াম বক্সের মধ্যে পাবেন।
অন্য অন্য কোয়ালিটি আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার পিঠে রাখার জন্য একটা ব্যাগ, আপনার পানির বোতল বা শুকনা কিছু খাবার টাবার ক্যারি করতে পারবেন। এই ব্যাগগুলো পাবেন আমাদের এখানে, খুবই সাশ্রয়ী রেটে পাবেন। এর মধ্যে পাঁচশো ছয়টা কালার থাকবে। জুতা রাখার জন্য একটা, স্লিপার রাখার জন্য একটা ব্যাগ পাবেন। এই ব্যাগটা আবার চেন সিস্টেম, আবার ইচ্ছা করলে এটা হাতেও ঝুলে রাখতে পারবেন, এরকমভাবে হাতে ক্যারি করতে পারবেন, ঝুলে রাখতে পারবেন।
এটা হচ্ছে কাউন্টিং একটা তসবি, চাইনিজ, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
আপনার শপের অ্যাড্রেসটা বলেন,
আমাদের ঠিকানা হচ্ছে বাইতুল মুকাররম সুপার মার্কেট, উত্তর উত্তর সাইডে পাঁচ নাম্বার অথবা ছয় নাম্বার চার নাম্বার গেট দিয়ে ঢুকলে বামাতে, আর চার নাম্বার গেট দিয়ে ঢুকলে ডান হাতে। দোকানের নাম হচ্ছে আল আকসা আতর হাউস।
মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one six seven six one zero four eight four eight, স্ক্রিনে দেওয়া থাকবে, ওইখান থেকেও নিয়ে আপনি কল করতে পারবেন। এখানে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতেও নক দিয়ে রাখতে পারবেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম।